ছাদে চলে আসছি, দেখো ফুল গাছগুলো আমি জল দিয়ে দিয়েছি সকালবেলায়, তো দেখানো হয়নি, তখন লাইভে ছিলাম। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে, তাই না বলো? একদম ঝাঁকা ঝাঁকা ধরে ফুল ফুটেছে, অনেক ফুল গাছে, দেখো একটা গাছে কত ফুল ফুটেছে, দুপাশে অনেক আছে। তো এই যে সবগুলো ফুটে একদম তাকিয়ে তাকিয়ে আছে আমার দিকে। তো খুব মিস করি এগুলো, আমি খুব ভালোবাসি, মানে ফুল বলতে পাগল। তো যাই হোক, তুলসীর গাছও অনেক আছে, একটা সাদা ফুল ফুটেছে আজকে। মানে আজকে এত ওয়েদারটা একবার দেখো তোমরা, একদম মেঘলা, রোদ্র উঠবে না, দি দি রোদ্র উঠবে না আজকে,
আর কোনো রোদ্দুরের আশা করো না।
রোদ্র উঠবে না। তো এই যে দিদিমা কাপড় মেলছে। আর চলো পরে এখন বাজার থেকে আসলাম, তো কী আনছি তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। চলো। শুভ সকাল বন্ধুরা। তো সকালে আমি দেখো কী করি কাজগুলো তোমাদের সাথে সেটা শেয়ার করবো আজকে আমি। তো এই যে এখন আমি বিছনা গুছিয়ে নিচ্ছি, কতটুকু শেয়ার করতে পারবো আমি জানি না, তো মোবাইলটা কোথায় রাখবো, চলো। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এছাড়া লাইটের মধ্যে জন্য কেমন লাগবে আমি জানি, খারাপ লাগবে। তো যাই হোক, তোমরা একটু ভিডিও মনে করে দেখো, জানি না কত দূরে ক্যামেরা। আমার বিছানা একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ঝাড়ু ঝুড়ু করে নেব, নিয়ে সোফাটা গোছাবো। এটা তো গোছানোই আছে, একটুখানি ঝাড়বো। তো মোবাইলটা রাখার জায়গা পাচ্ছি না, কোথায় রাখবো না রাখবো, তো একটুখানি ঝাড়ুঝুড়ু করে নিচ্ছি।
এখন ছোবাটা গুছিয়ে নিচ্ছি। একদম বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। সোফাটাও ওকে গুছিয়ে নিলাম, এই সোফাটাও গোছানো কমপ্লিট। এখন যাবো বাজারে।
বন্ধুরা দেখো আমার পায়ের অবস্থা। তো একটা দিদি ভাইয়ের বাড়িতে পা দেখাচ্ছি জন্য কিছু পা দেখাচ্ছি জন্য কিছু মনে করো না, কিছু জিনিস ছিল দিয়ে আসতে গিয়ে আমার দেখো ওদের টিনের লাগে আমার রক্ত বেরিয়ে যাচ্ছে। কি বলবো, ছাড়ো, বোরোলিন লাগাবো।
হ্যালো বন্ধুরা, শাখা পড়তে আসছি, এখানে লাইট ওদিকে না ইয়ে লাগতেছে।
ঠিক আছে,
তো বলো কিছু।
হ্যালো, আমার বৌদি শাখা দিচ্ছি একদম অরিজিনাল কানাচুনার শাখা, সাড়ে পাঁচশো টাকা শাখা পলা, খুব ভালো শাখা।
হুম, বেশি দাম বলছো।
না আমি বলিনি, এই যে লাইভে বলতেছি সবচেয়ে ভালো শাখা দিতে হবে।
এটা লাইভ না, এটা ভিডিও।
আচ্ছা যাই হোক, ভিডিওতে সবচেয়ে ভালো শাখা দিচ্ছি তিন টাকা দামিটা। এটা আমি জানি বৌদির হাতে দশ বছর থেকে, এটাই আমি চাই, তারা দেখি
হুম হুম
হাই
দশ বছর যাবে না।
হ্যাঁ ওইটা না আমি চাই ঠিক
তো আমি এখন খালি হাত দেখানো যায় না, শাখা পড়ছি, তোমাদের শেয়ার করলাম এইটুকু। আমাকে দেখো তো। তো বন্ধুরা দেখো, ছোট হলো কি ওই এমনি খুলে পড়বে।
না, একদম ছোট শাখা এটা। তাহলে কিন্তু দেখো এমন ইয়া করলে বললাম এর থেকে ছোট শাখা হয় না। বাইশ সাইজের শাখা
তো নতুন করে পড়ছি।
দেখো তো একদম ছোট, এই যে তুমি পলা পড়ছিলে দেখো একদম সেম।
হুম,
কেন আমি এর থেকে ইয়ে করতে যাবো?
যাই হোক করে নিচ্ছি, চলো পরে।
তো পায়ে একটু ব্যান্ডেজ লাগিয়ে নিলাম। আর দেখো কি বাজার আনছি। এটা কে কে চেনো বলো? আমি এটা চিনি না, নাম জানি না, তোমরা কমেন্টে বলবে এটা কি শাক। লঙ্কা আছে, এখন তেল ঢালবো আর ভাত বসাবো হাঁড়িতে। আর এই দেখো এখানে শাক, কি শাক বলো তো এটা? তোমার ইয়ে ওই যে শীষ পালং, আর যে মাছ, বাটা মাছ আছে। আর এগুলো কি মাছ? এগুলো কি মাছ দিদি? বুড়া মাছগুলো জানি কি এগুলো মাছ, যাই বুড়া মাছ। আর এখানে আছে চিংড়ি মাছ, ছোট ছোট একদম, ছোট পাঁচশো গ্রাম নিয়ে এসেছি, কমই একদম। পাঁচশো গ্রামের দামটা বলবো না, কম নিচ্ছি, থাকে থাকে। তো এখন আমি যে রান্নাটা বসিয়ে দেবো, তার আগে
এখন তেলটা ঢেলে নিই। শুধু মাথাগুলো দিবা, এগুলো দিবা না কিন্তু, হ্যাঁ শুধু মাথাগুলো দিবা। তো তেলটা আমি ঢেলে নিই।
তো দেখো আজকে কত কিছু রান্না হবে। তো আমার একটা বোন আসছে, সেই কারণে দেখতে পাচ্ছি এখানে এখানে বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কলি, আলু ভাজা করব, বেগুন ভাজা করব। আর এখানে আবার আলু কেটে নিয়েছি, আলু ভাজা করবো। দুটো বাচ্চা ছোটো ছোটো আছে, তো মাছ নিয়ে এসেছি, তোমাদের তো দেখানো হয়নি, ও দেখাচ্ছি মনে হয় ভুলে গেছি, তা আবারও দেখাচ্ছি এই যে মাছ। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ডালের ডালের বড়ি নিয়ে আসলাম দোকান থেকে, মেয়ে নিয়ে আসলো। তো এই যে শীষ পালং নিয়ে আসলাম বাজার থেকে, সেটা ডালের বড়ি দিয়ে করবো। তো যাই হোক, যেটুকু রান্না তোমাদের দেখাতে পারবো সেটুকু দেখাবো, আর না পারলে তো কোনো উপায় নেই। ও আর একটা শাক আছে, এই যে দেখাচ্ছি, কোনো শাক যেটা বলছিলাম নাম তোমরা কমেন্টে হয়তো তোমরা অলরেডি বলবে, তো আমি তাও দেখাচ্ছি। ডন্ডকলার শাক এটা ভাজা করবো, আর এখানে রসা করবো একটু ফুলকপি, আর এই যে গাছ আলু। তো চলো বেগুন ভাজা নামিয়ে নিয়েছি, এখন বসিয়ে দিয়েছি, এই যে আলু ভাজা হচ্ছে। আর আজকে তো সকালবেলা দেখেছো মেঘলা মেঘলা, এখন কিন্তু প্রচন্ড রোদ্দুর উঠে গেছে। আর এদিকে আমি এখন এই যে ডালের বড়িটা ভেজে নেবো।
বন্ধুরা তারপরে দেখো ওরা তো চলে গেছে, আমি একটু গেছিলাম ওদের বাড়িতে, আর ভিডিও করিনি, মোবাইল নিয়ে যেতে পারিনি। তো বাড়ি এসে দেখি আমার বর কি সারপ্রাইজ দিয়েছে আমাকে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আমার ভয়েসটা দেখতে পাচ্ছ এতটা খারাপ। তো এতদিন দেখো এত মানে ঠান্ডা গেল, তখন আনলো না একটা কম্বল, হট করে একটা কম্বল নিয়ে এসছে, কত দামি। তো আমি তো দেখেই অনেকটা খুশি। তো আমি তখন ভয়েসটা আমি দিতে পারিনি, তো এখন তোমাদের ভয়েসটা দিচ্ছি। আর গলার অবস্থা এত খারাপ। তো যাই হোক, কম্বলটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে বলবে। আমার তো একদম কি বলবো, আমি তো মানে অনেক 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 খুশি হয়েছি যে আমার জন্য একটা এরকম সারপ্রাইজ দিল, তো অনেক দিন পর। তো যাই হোক, কম্বলটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই দেখবে, কমেন্ট করবে, ভালো মানে কমেন্ট করবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। বাই বাই, টাটা। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, টাটা।